যার দুটো ডিরেক্টর ছিল, একটা তো অফকোর্স সুজিত রিনো দত্ত, আর আরেকটা হচ্ছে দীপক অধিকারী দেবদা। ভাই ভাই ভাবি তো একই রস্সির হিস্সা আমরা অ্যাকচুয়ালি। সো আমরা একইভাবে এতদিন ধরে থেকেছি, যেভাবে থেকেছি সেভাবেই আবারও আমরা থাকতে চাই। খুব ভালো আছে, আর দেখতেই পাচ্ছ আরো বেশি ভালো আছে। তুমি কেমন আছো?
হ্যাঁ, এই যে দুই হিরোর মাঝখানে, মানে এই যে সত্যি এটা কিন্তু প্রাপ্তি। ইধিকা, খাদান থেকে কি কি প্রাপ্তি সেটা একটু জিজ্ঞেস করবো।
অফকোর্স খাদানই অ্যাকচুয়ালি আমার কাছে প্রাপ্তি, মানে পুরো বিষয়টাই আমার কাছে প্রাপ্তি। আমি জাস্ট একটু আগেই বলছিলাম যে এক তো দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করা, তার উপরে এক সুপারস্টারের অপোজিটে কাজ করা, আর এত ভালো অভিনেতা এবং অভিনেত্রীদের সঙ্গে স্ক্রিন শেয়ার করা, আর তার উপরে একটা এরকম একটা ছবি, আমার মনে হয় যে আমার তো ডেবিউ এটা, আমার মনে হয় যে কোনো মানুষ এর থেকে বেটার ডেবিউ এক্সপেক্ট করতে পারতো না।
আচ্ছা, এমনিতে তো এখন মুম্বাইতে যাতায়াত, এখানে কলকাতা মুম্বাই সব মিলে প্রচন্ড ব্যস্ততা নাকি?
ঠিক।
আমি খাদানের জন্য সব ফ্রি করে দিয়েছি।
এখানে চরিত্রটা একটু শুনবো, কারণ খুব একটা রিভিল করা হয়নি তো।
না, অ্যাকচুয়ালি চরিত্রটা আমিও রিভিল করব না, তবে আমি এটুকু দর্শকদেরকে বলতে পারি যে চরিত্রটা তাদের খুব ভালো লাগবে আর আপন মনে হবে
তবে প্রি টিজার লঞ্চ, মানে এই ব্যাপারটা বল, মানে আজকে কতটা উপভোগ করলে নিজেকে যখন এই বড় পর্দায় দেখা?
আর এই ফ্যানেদের সঙ্গে দেখা,
অনেকটা বেশি। মানে থাকে না, যখনই আমরা ইন্ডাস্ট্রিতে আমরা যারাই আসি তারা সবসময় স্বপ্ন দেখি যে এই বড় পর্দায় আমরা কোনোদিন নিজেদেরকে দেখবো। এখন অবধি তো আমি সিনেমায় দেখে উঠতে পারলাম না, বাট টিজারটাতে যে দেখলাম সেটার একটা অদ্ভুত অদ্ভুত একটা ফিল আছে। মানে সেটা আমার মানে ওয়ার্ডসে আমি হয়তো এক্সপ্লেন করে বা বুঝিয়ে বলতে পারবো না, but I feel so happy and excited.
যিশুদা না দেবদা, কাকে দেখে বেশি শিখলো ছবিতে ইধিকা?
Both of them, both of them actually, সবাইকে দেখে, কারণ সবাই এতটা প্রাণ দিয়ে এবং এত ভালোবেসে কাজটা করেছে। মানে কিছু কাজ থাকে না, আমরা যেটা কাজটা খুব ভালোবেসে করি, সব কাজই আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সব কাজে আমরা ভালোবাসা দিই, কিন্তু কিছু কাজ খুব কাছের হয়। তো এইটা আমার মনে হয় বাকি সমস্ত আর্টিস্টদের জন্য সেরকমই একটা কাজ, যে কাজটা সবাই খুব প্রাণ দিয়ে করেছে। সো সবার থেকে শিখেছি।
প্রযোজক দেব নাকি co-star Dev?
For me actually director Dev.
বাহ,
Yeah,
আচ্ছা,
কেন কি কি করেছে মানে?
কেন কেন
হ্যাঁ,
কারণ আমার মনে হয় I am the luckiest person on the set কি যার দুটো ডিরেক্টর ছিল, একটা তো অফকোর্স সুজিত রিনো দত্ত, আর আরেকটা হচ্ছে দীপক অধিকারী দেবদা।
মানে কেন সেটা?
কেন মানে কেন?
মানে দেবদা ভীষণভাবে গাইড করতো, এই সিন বা ওই সিনটা এরকম করে একটু করলে ভালো হয়, বা এই সিনটা একটু এরকম দরকার এদিকে, এই সিনটাতে একটু এরকম দরকার। সো ইয়া, বাকি এক্সপ্লেনেশন পরে দেবো।
ডান।
বরবাদ নিয়ে কিছু বলা যাবে না এখন? একটুখানি শুনি।
আপাতত আমরা খাদান নিয়ে কথা বলি, বরবাদের যখন সময় আসবে।
জানছি, কারণ ইধিকাকে পাওয়া যায় না একদম।
হ্যাঁ, একটু ছোট্ট করে শুনি, কেমন এক্সপিরিয়েন্স হলো দ্বিতীয়বার?
এটা একটা বাজে কথা। খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স। এখনো আমাদের কাজ বাকি আছে, কাজ চলছে, সো অফকোর্স ওখানেও তোমাদের সঙ্গে দেখা হবে।
আচ্ছা, আর একবার লাস্ট, যে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেটা নিয়ে কি বলবে ইধিকা? মানে তুমি তো দুই বাংলারই মেয়ে এখন।
দেখো, যাই হচ্ছে, আমি শুধু একটাই জিনিস সবসময় আশা রাখি যে পরিস্থিতি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আমরা যেভাবে আবার সবাই একসাথে একভাবে ছিলাম, কারণ আমরা খানিকটা নিজেদেরকে ভাই ভাই ভাবি তো, একই রস্সির হিস্সা আমরা অ্যাকচুয়ালি। সো আমরা একইভাবে এতদিন ধরে থেকেছি, যেভাবে থেকেছি সেভাবেই আবারও আমরা থাকতে চাই। আর সবটা ঠিক হয়ে যাক, ভালো হয়ে যাক, বাস।
খাদান নিয়ে ইধিকা একটু আগে একটা ডায়লগ দিচ্ছিল এই শীতে।
আমি এখনো বলবো যে সকলকে আমার রিকোয়েস্ট যে 20 ডিসেম্বর আমাদের সিনেমা, আপনাদের সিনেমা খাদান রিলিজ করছে। 20 ডিসেম্বরের পর থেকে যে কটা দিন আছে আপনারা সবাই হলে আসুন, অবশ্যই খাদান দেখুন। অ্যান্ড অফকোর্স এবারে শীত কাটুক খাদানে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু ছবি করা, ছবি।
Thank you. একটু।